প্রাচীনকাল থেকেই রূপার অস্তিত্ব ছিল। জানা গিয়েছে প্রাচীনকালে মানুষ স্বর্ণ থেকে রূপার ব্যবহার বেশি করত। বর্তমানে স্বর্ণের আকাশচুম্বী দাম হওয়ার পরে মানুষ এখন রূপার গহনা বানাতে বেশি পছন্দ করে। দামি অনেক সস্তা হওয়ায় যে কেউ চাইলেই রূপা দিয়ে গয়না বানিয়ে নিতে পারে। বিশেষ করে মেয়েদের রূপার তৈরি অলংকার যেমন নূপুর, চেইন ইত্যাদি বানাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে এক ভরি রুপার দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দেবে। তো চলুন আমরা প্রথমেই দেখে নেই দেশের বাজারে এক ভরি রুপার দাম কত চলছে। পাশাপাশি দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি রূপার গহনা বিক্রয় করতে চান তাহলে কত করে পাবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি রুপার দাম রয়েছে 2578 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি রুপার দাম রয়েছে 2449 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি রুপার দাম রয়েছে 2111 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি রুপার দাম রয়েছে 1586 টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি পুরাতন রূপার গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি রূপা বিক্রয় করলে পাবেন 2191 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন 2082 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন 1794 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন 1348 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।